আরো আরো পিছু, আরো পিছু। এই ব্যানারটা একটু দেখাও, সবাই সামনে দাঁড়িয়ে হবে কি করে? এই এই জায়গাটা আসুন, এই জায়গাটা হাওয়া মনে হয় নেই।
আড়াল আছে, আড়াল আছে তো, এই জায়গাটা আড়াল আছে, হাওয়া
হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গা, হ্যাঁ এই জায়গাটা আড়াল আছে। ওই টোটো ভাই এগো। আমি একটু live এ দেবো,
দাও
এই একটু live, আমি একটু live এ দিই।
সরে।
ওই বিষয়টা তো
কাশ্মীরের নিরীহ পর্যটকদের যেভাবে গণহত্যা করেছিল, সেই সমস্ত গণহত্যাকারীদের বা দোষীদের শাস্তির দাবিতে আজকের ক্যানিং পূর্ব বিধানসভার সম্মানীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয় আজকের এই মোমবাতি মিছিল করছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন একেবারে জীবনতলায় থেকে। জীবনতলা বাজারে আজকের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষজন আজকের যেভাবে কাশ্মীরের নিরীহ পর্যটকদের গণহত্যা করা হয়েছিল, সেই সমস্ত দোষীদের শাস্তির দাবি এই চাইছেন এবং কেন্দ্রীয় সরকারের পদত্যাগের দাবিতে আজকের এই মিছিল, সেই মিছিল আপনারা সরাসরি জীবন্তলায় থেকে দেখছেন। উপস্থিত ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তৎসহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ মুক্তা শেখ, ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি শোয়েব শেখ, ক্যানিং টু পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ সাদেক লস্কর তৎসহ এলাকার নেতৃত্বরা আজকের এই উপস্থিত।
এই আপনি তো
আজকের ধিক্কার আর মিছিল বা ধিক্কার মোমবাতি মিছিল বেরিয়েছেন জীবনতলা থেকে, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। কাশ্মীরের নিরীহ পর্যটকদের গণহত্যার বিচার ও দোষীদের এর শাস্তি চাই এবং এবং গণহত্যার ব্যর্থতার দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা তৎসহ এলাকার সমস্ত নেতৃত্বরা আজকের জীবনতলা বাজারে এই মিছিল করছেন, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন।
ঠিক আছে, মোবাইল লাইটটা ঠিক আছে, মোবাইল লাইট ঠিক আছে, মোবাইল লাইট
এমনি হাওয়া দিচ্ছে আজকে।
ফ্ল্যাক্সে ভালো লাগছে।
হ্যাঁ, ওটা হয় না, ফ্ল্যাশে হয় না। মেঘ করে মনে করে।
ফ্লেক্সটা ছাড়ো,
আপনারা দেখতে পাচ্ছেন গতকাল যে কাশ্মীরে যে নিরীহ পর্যটকদের যে গণহত্যা করেছে, সেই আজকে
আপনারা দেখছেন যে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে আজকের যে গতকাল কাশ্মীরের নিরীহ পর্যটকদের গণহত্যার বিচার ও দোষীদের শাস্তির দাবিতে এবং কেন্দ্র সরকার এই দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগ চাইছে, সেই মিছিল বা সেই মোমবাতি মিছিল আজকের জীবনতলার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ নেতৃত্বদের নিয়ে আজকের এই মোমবাতি মিছিল, সেই মিছিল আপনারা সরাসরি দেখছেন একেবারে জীবনতলা থেকে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তৎসহ এলাকার নেতৃত্বরা আজকের এই মিছিলে পায়ে পা মিলিয়েছেন, ধিক্কার জানাচ্ছেন কেন্দ্রীয় সরকারকে।
চলো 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 চলো, আরে এত পেছনে যাও, সবাই পেছনে যাও।
এবার হেভি, এইবার হেভি হয়েছে, এইবার ঠিক হয়েছে, এইবার ভালো লাগে। গতকাল কাশ্মীরে নিরীহ পর্যটকদের যেভাবে গণহত্যা করা হয়েছিল সেই সমস্ত দোষীদের শাস্তির দাবিতে এবং গণহত্যার ব্যর্থতা নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের জীবনতলা বাজারে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা তৎসহ এলাকার সমস্ত নেতৃত্ব এবং সাধারণ নাগরিক থেকে শুরু করে আজকের এই ধিক্কার মিছিলে তারা অংশগ্রহণ করেছেন, সেই ছবি আপনারা একেবারে সরাসরি দেখছেন। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তৎসহ এলাকার আর বিশিষ্ট নেতৃত্বরা আছেন এবং এলাকার সাধারণ নাগরিকরা আজকের এই ধিক্কার মিছিলের পায়ে পা মেলাচ্ছেন, অংশগ্রহণ করেছেন, সেই ছবি আপনারা সরাসরি জীবনতলা থেকে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ মোক্তার শেখ, ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদ শেখ, ক্যানিং টু পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ সাদেক লস্কর তৎসহ তাদের নেতৃত্বে আজকের এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছেন এলাকার সমস্ত নেতৃত্ব তৎসহ এলাকার সাধারণ নাগরিকরা। তারা আজকের এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলাচ্ছেন, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন জীবনতলা থেকে। একেবারে মানবিক বিধায়ক যিনি সর্বদা প্রতিবাদে গর্জে ওঠেন সেই বিধায়ক শওকত মোল্লা মহাশয় আজকের যেভাবে গতকাল কাশ্মীরে নিরীহ নিরীহ পর্যটকদের গণহত্যা করা হয়েছে, সেই সমস্ত দোষীদের শাস্তির দাবিতে এবং গণহত্যার ব্যর্থতার দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তৎসহ এলাকার সমস্ত নেতৃত্ব ও নাগরিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। এবং আপনারা জানেন যে বর্তমানে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও সাতগাছিয়া ও ভাঙড়ের পর্যবেক্ষক বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে আজকের এই এই ধিক্কার মিছিলে পায়ে পা মেলাচ্ছেন। আপনারা জানেন যে গতকাল যেভাবে কাশ্মীরে পর্যটকদের নিরীহ পর্যটকদের গণহত্যা করা হয়েছিল, সেই সমস্ত দোষীদের শাস্তির দাবিতে এবং গণহত্যার ব্যর্থতা নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের এই ধিক্কার মিছিল। জীবনতলায় এখানে প্রায় হাজার হাজার কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সাধারণ নাগরিক এবং এলাকার সাধারণ জনগণরা আজকের এই এই কেন্দ্রীয় সরকারের এর পদত্যাগের দাবিতে আজকের এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। উপস্থিত ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তৎসহ ভাঁড় ও সাতগাছিয়ার পর্যবেক্ষক রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লা তৎসহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ মোক্তার শেখ, ক্যানিং পঞ্চায়েত সমিতির সভাপতি শোয়েব শেখ তৎসহ ক্যানিং পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ সাদেক লস্কর তৎসহ এলাকার নেতৃত্ব, সাধারণ মানুষ থেকে শুরু করে সাধারণ জনগণ তারা আজকের এই ধিক্কার মিছিলে পায়ে পা মিলিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কর্মীরা আজকের এই জীবনতলা বাজারকে একেবারে অবরোধ করে দিয়ে এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। আপনারা জানেন যেভাবে কেন্দ্রীয় সরকার একদিকে হিন্দু মুসলমান করে তারা এই সারা ভারতবর্ষকে যে অরাজকতা তৈরি করেছে এবং যে যেভাবে এই এলাকার মানুষের শান্তি ও অরাজকতাকে সৃষ্টি করে যেভাবে সাধারণ মানুষকে বিভ্রান্ত তৈরি করছেন, সেই বিভ্রান্তের প্রতিবাদে এবং সে বিশেষ করে গতকাল যেভাবে সাধারণ পর্যটকদের কাশ্মীরের পেহেলগাঁওতে যেভাবে গণহত্যা করা হয়েছিল তার প্রতিবাদে এবং সেই সমস্ত দোষীদের শাস্তির দাবিতে এবং গণহত্যার ব্যর্থতা নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের এই ধিক্কার মিছিল, সেই ধিক্কার মিছিলে পায়ে পা মিলিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ভাঙড় ও সাতগাছিয়ার পর্যবেক্ষক, বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শওকত মোল্লা তৎসহ এলাকার বিশিষ্ট নেতৃত্ব ও সাধারণ নাগরিকরা। সেই ছবি আপনারা সরাসরি দেখছি। আমরা সরাসরি এবার বিধায়ক শওকত মোল্লার কাছ থেকে জেনে নেব যে আজকের এই ধিক্কার ধিক্কার মিছিলের মূল উদ্দেশ্যটা কি। স্যার, আজকের এই পথে নামা বা ধিক্কার মিছিলের মূল উদ্দেশ্যটা কি যদি বলেন।
দেখুন, আপনারা জানেন যে গতকাল যে নৃশংস হত্যাকাণ্ড দেখল সারা পৃথিবী, যেটা একটা লোমহর্ষক বলে আমরা মনে করি। যেভাবে সন্ত্রাসবাদীরা কাশ্মীরের পহেলগামে সেখানে যেভাবে পর্যটকদের ঘিরে এলোপাতাড়ি গুলি চালিয়ে প্রায় আঠাশ জন পর্যটক ইতিমধ্যে খুন হয়েছে, আমরা তীব্র নিন্দা করছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে এই সন্ত্রাসবাদীদের ফাঁসির দাবি করছি। পাশাপাশি আমরা কেন্দ্রের Narendra Modi সরকারকে প্রশ্ন করতে চাই, কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল হলে সেখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ হবে। কাশ্মীর কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল করা হলে কাশ্মীরে আর কোনো অশান্তি থাকবে না। কিন্তু তিনশো সত্তর ধারা বাতিল করার পর আজকের এই ঘটনা কেন ঘটছে তার জবাব ভারতবর্ষের মানুষকে আগামী দিনে দিতে হবে Narendra Modi কে। কারণ আজকের গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে গরিব মানুষের জীবন নিয়ে এই দেশের সরকার ছিনিমিনি খেলা করছে। আমরা এই খুনিরা যেখানেই হোক পাতাল থেকে খুঁজে হলেও তাকে তাদেরকে ধরে নিয়ে আসতে হবে, এটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। আর এই রাজ্যের যে অপদার্থরা যখন সুতি, শামশের শামশেরগঞ্জ, মুর্শিদাবাদে কোনো ঘটনা ঘটে, তারা মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করে। আজকে কাশ্মীরের পাহেলগামে যে ঘটনা ঘটল, আজ তারা কেন বলছে না অবিলম্বে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা উচিত? আমরা এই প্রশ্নটা করতে চাই। আজ গোটা দেশটাকে গরিব মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করছে। আমরা তাই তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মোমবাতি মিছিলে যারা অংশগ্রহণ করেছেন আমি তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছে সন্ত্রাসবাদীদের হাতে তাদের প্রত্যেকের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তাদের আত্মিক আত্মার চির শান্তি কামনা করছি। আমাদের বাংলায় তিনজন যারা বেড়াতে গিয়েছিল তারা কেউ আর আজকে দিনে আর পৃথিবীতে নেই এবং বিভিন্ন রাজ্যে প্রায় আরো পঁচিশ জন তারা এই সন্ত্রাসবাদীদের দ্বারা খুন হয়েছে। কেউ হিন্দু, কেউ মুসলমান, কে খ্রিস্টান, কে আদিবাসী বড় কথা নয়। আমরা এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গতকাল থেকে একটা অংশের গদি মিডিয়া যারা প্রচার করছিল, যেখানে নাম জিজ্ঞাসা করে তাকে খুন করা হয়েছে, হিন্দু বলে খুন করা হয়েছে, কিন্তু আজকে আমাদের বাংলাতে যে ভদ্রলোক খুন হয়েছেন তার স্ত্রী সঙ্গে ছিলেন, তিনি বলছেন না এই ধরনের কোনো কিছু হয়নি, হিন্দু মুসলমান আমরা সবাই ছিলাম, ওরা গুলি করে দিয়েছে। এটা মিডিয়াতে শোনা যাচ্ছে। আসলে একটা অংশের গদি মিডিয়া, একটা অংশের মানুষ আজকে দেশের মানুষের রক্তের হোলি নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য দেশের মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করছে। তাই সকলকে অনুরোধ করব, গোটা দেশ জুড়ে আওয়াজ ওটা তোলা উচিত যে অবিলম্বে এই সন্ত্রাসবাদীদের গ্রেফতার করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। আমরা প্রশ্ন করতে চাই, একজন পর্যটক সে ফেসবুকে পোস্ট করেছে, সেও কাশ্মীরে ছিল, সে বলছে সারা কাশ্মীরে কুড়ি ফুট অন্তরে একটা করে আর্মি, সিআরপিএফ, বিএসএফ, কিন্তু পাহেলগামে কোনো রকম সেখানে একটাও আর্মি দেখা যায়নি। এটা আমি বলছি না, সেখানে যারা পর্যটক যারা গিয়েছিল তারা ফেসবুকে পোস্ট করেছে, এটা সারা বাংলা সারা পৃথিবীর মানুষ দেখেছে। এ দায় কার? এ দায় হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এ দায় Narendra Modi. যে ছাপ্পান্ন ইঞ্চি ছাতির কথা বলেন, কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চি ছাতি? যে বলে ভারতবর্ষের মানুষের পাহারাদার, কোথায় গেল সেই চৌকিদার আর পাহারাদার? আজকে কেন দেশের মাটিতে রক্তাক্ত হচ্ছে, ভূস্বর্গ রক্তাক্ত হচ্ছে? তাই আমরা অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত। আমরা তাদের চির শান্তি কামনা করার জন্য আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছি।
যে যেভাবে ব্যর্থতার কাকে দেয়া হচ্ছে? গোয়েন্দা বিভাগ কি করছিল?
কেন্দ্রীয় সরকার Narendra Modi, কোথায় গেল আইবি, কোথায় গেল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স গুলো?
গোয়েন্দা বিভাগ কি করছিল?
যে ইন্টেলিজেন্স যারা ভারতবর্ষের একটা মানুষের মাথায় যদি কোনো উকুন থাকে, তারা কোনো মানুষের মাথায় উকুন থাকলে বলে দিতে পারে যে কটা উকুন আছে। তারা কি করছিল? ঘুমাচ্ছিল, তারা খাচ্ছিল? ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, বড় বড় কথা বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে বড় বড় কথা বলেন, আজকের কাশ্মীর রক্তাক্ত কেন? আমাদের প্রশ্ন হচ্ছে সেই জায়গায় আজকের এটাকে নিয়ে হিন্দু মুসলমান করা হচ্ছে কেন? কারা করছে এগুলো? এর পিছনের রহস্যটা কি? আজ কাশ্মীরের মাটিতে যারা মুসলিম ছিল, যারা পর্যটক ওখানে, তারা বলছে যে মুসলিমরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সহযোগিতা করেছে, আমাদের পাহাড় থেকে নামিয়ে নিয়ে এসছে। অথচ এই ধরনের যে নোংরামি, যে নোংরা খেলা গোটা দেশ জুড়ে চলছে, অবিলম্বে এটা বন্ধ হওয়া উচিত। জাতপাতের ঊর্ধ্বে উঠে, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে দেশের সংবিধানকে মর্যাদা দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করছি।
তাহলে আপনি প্রকাশ্যে বলছেন যে এর ব্যর্থতা সম্পূর্ণ গোয়েন্দা বিভাগ।
সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের এই ব্যর্থতা, এই দায়ভার সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, জবাব দিতে হবে আগামী দিনে। ঠিক যেমন pulwama তে বিয়াল্লিশ জন আমাদের দেশের তাজা শহীদরা, তাজা বীর সৈনিকরা, তারা শহীদ হয়েছিল, আবার ফের দু তিন বছরের মধ্যে আবার সেই pulwama র কাণ্ড আবার মনে করিয়ে দিল দেশবাসীকে। আমরা অত্যন্ত ব্যথিত এবং অত্যন্ত চিন্তিত যে আগামী দিনে দেশের নিরাপত্তা কোন জায়গায় পৌঁছেছে।
আমরা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি যিনি নেতা, সেই ছাপ্পান্ন ইঞ্চি ছাতিকে আমরা বলতে চাই, দেশের মানুষের নিরাপত্তা দিন, দেশের মানুষকে বাঁচতে দিন। শুধুমাত্র রাজনীতি করবেন না, শুধুমাত্র দেশের সংবিধানকে জলাঞ্জলি দেবেন না।
কলকাতায় যে সমস্ত পর্যটকরা নিহত হয়েছেন, দল কি তাদের একেবারে পাশে আছেন?
দেখুন, গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, গতকাল আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠিয়েছিলেন। কাল রাত্রে আমাদের মন্ত্রী সভার সদস্যরা তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিল। প্রত্যেকের প্রতি সমবেদনা জানাচ্ছে, আমাদের দিদি জানিয়েছে, এবং সঙ্গে সঙ্গে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার দাবি জানিয়েছে। আমরা মনে করি এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, তাদের বাঁচার অধিকার নেই। আর এর দায়ভার সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের, এর দায়ভার সম্পূর্ণ Narendra Modi, অমিত শাহ। এটা আমরা তীব্র ভাষায় আমরা দাবি করছি।
যেখানে সাধারণ নাগরিক বা পর্যটকরা মৃত্যুবরণ করছেন, সেখানে কিছু মিডিয়া বা কিছু দল সেখানে বলছেন যে হিন্দুদের ধরে ধরে মারা হয়েছে, এখানে হিন্দু মুসলমান করা হচ্ছে, কি বলবেন?
এটা গদি মিডিয়া, গদি মিডিয়ারা একটা অংশের দালাল, দালাল মিডিয়াগুলো আজকে এই ধরনের উস্কানি দিয়ে সর্বনাশ করতে চাইছে। এই ধরনের মিডিয়াগুলো, এই গদি মিডিয়াকে অবিলম্বে মানুষ থেকে বিচ্ছিন্ন করা, এদের মুখোশটাকে খুলে দেওয়া। কিছু শয়তান দালাল আছে, তারা এই ধরনের কর্মকাণ্ড করে দেশের স্বাধীনতা, দেশের গণতন্ত্র, দেশের সম্প্রীতিটাকে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে।
এই পর্যন্ত প্রায় আঠাশ জনের মৃত্যুর ঘোষণা এসছে, কি বলবেন সেই পরিবারের প্রতি, কি বলবেন?
পরিবারের প্রতি আমাদের পূর্ণ সমবেদনা এবং তাদের আত্মার প্রতি আমাদের যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি আমরা চির শান্তি কামনা করছি। তারা যেখানে থাকুন সবাই ভালো থাকুন। ব্যানারটা একটু সামনে নিয়ে নাও, ব্যানারটার কথা বলবেন না, ব্যানারটা সামনে নিয়ে দুজনে তিনজন তুলেন।
আপনারা ইতিমধ্যে শুনলেন আমাদের ক্যানিং পূর্বের সম্মানীয় বিধায়ক ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লা, তিনি কাশ্মীরে যে সমস্ত নিরীহ পর্যটকদের গণহত্যা তার বিচার এবং দোষীদের শাস্তির দাবিতে এবং অপরদিকে গণহত্যার ব্যর্থতার দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগ এবং যেভাবে গোয়েন্দা বিভাগ তারা কিছু না করতে পেরেও শেষ পর্যন্ত যেভাবে এই নিরীহ মানুষদের গণহত্যা করা হচ্ছে, সেই সমস্ত দোষীদের শাস্তির দাবিতে এবং গণহত্যার ব্যর্থতার দায়িত্ব নিয়ে বিজেপি সরকারের পদত্যাগের দাবিতে আজকের ক্যানিং পূর্বের বিধায়ক তৎসহ ভাঁড় ও সাতগাছিয়ার পর্যবেক্ষক শওকত মোল্লা তৎসহ এলাকার নাগরিকরা, সাধারণ নাগরিকরা আজকের এই ধিক্কার মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটছেন।
পিছিয়ে
সেই ছবি আপনারা জীবন্তরা থেকে একেবারে সরাসরি দেখছেন।
ছবি না, ছবি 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 না, ওই যে
এবার কটা ছবি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তোমার দিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়ে এমএলএ আমার হইতে পাঠিয়ে দিচ্ছি।
এ পর্যন্ত।
ঠিক আছে, শেষ করে।